মানব যদি হোক মোদের জ্ঞানী বিচক্ষণ, মুরজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন। ভূমিতে আসিয়া তুমি ভবের মেলায়, হেলাই কাটিও না মাতিয়া খেলায়। এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, এ মেলায় বহু লোক আসিয়া ভূমিতে, সব চলে গেল কথা দেখিতে দেখিতে। সংবাদ তাদের কিছু পাওয়া নাকি যায়, হাই আজ আছে তারা কি হালে কোথায়। নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, করিবে আমাদের বিন্দু উপকার। নাই সে দেশে কেউ আল্লাহ ভিন্ন আর, করিবে তোমাদের বিন্দু উপকার। ভূমিতে আসিলাম মেলা দেখা হলো শেষ, চলো এবার ফিরে যাই আপনার দেশ। যে দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে, কি আসে রয়েছ বসে এসে পড়ো পাশে। মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় স্বজন একে একে সেই দেশে করিল গমন। আমারও গমন কাল হয়ে উপস্থিত, আপনাদের গমন কাল হয়ে উপস্থিত। সম্বল সংগ্রহ কর কর যে কিঞ্চিত, আমল সংগ্রহ কর কর যে কিঞ্চিত। সাহসে কান্দার বাচ্চা মরিবার কালে এই ওসিয়ত করে নরেশ সকলে। মরিলে আমার তরে শোনো বারে বার, কাফনের সাথে হাত বেদনায় আমার। সকলেতে মেলে জলে খাটলেতে করে, দুই হাতে ঝুলাইয়া লইয়া যাইও মরে। এই হাল দেখে মোর যত মাকলকাত আফসোস করিবে আর কহিবে বাত। সাত মুলকের বাচ্চা সে কান্দার ছিল, সকলে তাকে লয়াজ খালি হাতে গেল। বাপজান, আমি আপনাদের কাছে পাঁচটা মিনিট হাত পাতাবো। বক্তা সাহেবকে নিয়ে আসছেন, যেহেতু আমাকে ইঙ্গিত করা হয়ে গেছে আগেই, উনি চলে আসছেন। আমার পরবর্তী বক্তা আমার পরিজনাকে দেওয়া হবে, উনি আসবেন, উনি ওনার জবান দিয়ে মূল্যবান আলোচনা শোনাবেন। আমি আপনাদের কাছে পাঁচটা মিনিট হাত পাতাচ্ছি। এই দুনিয়ায় যা করব পরকালে আমি আপনি দেখতে পাবো। আমি আপনি এই কথাটা সদাই যেন মনে রাখি যে দুনিয়ায় এসেছি আল্লাহর ইবাদতের জন্য, আল্লাহ প্রেরণ করেছেন আমাকে আপনাকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়া থেকে আবার একদিন নেবেন পরকালে। সে সময় যখনই আমার আপনার দমটা বের হবে, দমটা বের হতে না হতেই আমার আপনার শুরু হয়ে যাবে পারলৌকিক জীবন।
সেই জীবনের কোনো শেষ নাই, সেই জীবনের কোনো অন্তিম নাই, সেই জীবনের কোনো শেষ নাই। সেই জীবন যে কত দিনের জীবন হবে আল্লাহ ভালো জানেন, একমাত্র আল্লাহ ভালো জানেন। সেই জীবনকে সুখময় করতে হলে, সুখের জায়গা জান্নাত পেতে হলে আমাকে আপনাকে দুনিয়ার বুকে পরকালকে স্মরণ করে সদাই সৎ আমলের দিকে ভাগতে হবে, সৎ আমলের দিকে আমাকে আপনাকে যেতে হবে। আল্লাহর ইবাদতের জন্য আমাকে আপনাকে সদাই প্রস্তুত থাকতে হবে। জি জি এ দুনিয়া আখেরাতের তুলনায় নগণ্য, এ দুনিয়ার সুখটাও নগণ্য, এ দুনিয়ার দুঃখও নগণ্য, এ দুনিয়ার দুঃখ সুখ সব কিছু আখেরাতের তুলনায় কিছুই নয়, কিছুই নয়। যে আখেরাতের সুখ আখেরাতের দুঃখ অনেক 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 গুণে গুণ, অনেক গুণে বেশি, অনেক গুণে বড়। অতএব আখেরাতকে সুখময় করতে হলে এই দুনিয়াটা হচ্ছে ভবের বাজার। এখানে আমি আপনি এসেছি আল্লাহ তাবারাক ওয়া তাআলার তরফ থেকে আমি আপনি বাজারে এসেছি, এখানে আমাকে আপনাকে সংগ্রহ করতে হবে। সৎ আমল হবে আমার আপনার সঙ্গের সাথী, সৎ আমল হবে আমার আপনার বন্ধু, সেই বন্ধু আমাকে আপনাকে বাঁচাবে। বাপজান, আপনাদের কাছে আমি হাত পাতাচ্ছি, পাঁচটা মিনিট যদি আপনারা যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে, আল্লাহর নবীর মাদ্রাসার জন্য, মাদ্রাসাকে ভালোবেসে আপনারা পাঁচটা মিনিট আমার হাতে দেবেন। পরবর্তী বক্তা চলে আসবেন, ওনাকে দিয়ে দেব, উনি আপনার নিজ ভাষণ আলোচনা শোনাবেন, উনিও কালেকশন করবেন। যে আসেন কেউ একজন আল্লাহওয়ালা, আল্লাহর কোরআনকে ভালোবেসে, যে আল্লাহর ঘরের, আল্লাহর নবীর ঘরকে ভালোবেসে, আল্লাহর নবীর ঘরকে ভালোবেসে প্রাণ খুলে, যে আমি বেশি আপনাদেরকে চাপ করব না যে দুই হাজার পাঁচ হাজার এইরকম কলম নেবেন। আমার পরে বক্তা সাহেব, আমি আপনাদের কাছে জি কে যেন দিয়েছেন এটা, এটা
মাওলানা মুখতার সাহেব।
ও এগারোশো টাকা, মানে এখন থেকে শুরু ঠকাঠকি নাকি?
হইবে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাওলানা মুখতার সাহেব আমার হাতে এগারোশো টাকা দিয়েছেন। আর আমার বাবজি মাওলানা সিরাজুল সাহেবের কাছে এটা কথা রাখ, মানে অনুরোধ রাখবো যে মাওলানা মুখতার সাহেবকে আপনি ওনার কাছে নেবেন। জি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, উনি এগারোশো টাকা দিয়েছেন। আর একজন মুরব্বী সাহেব একশো টাকা দিয়েছেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ কি উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি ভালো জানো, উদ্দেশ্য পূরণ করে দাও হে রব্বুল আলামিন, হে রব্বুল আলামিন। এই দুনিয়ার দুনিয়ার অর্থের বিনিময়ে আল্লাহ তোমার ইবাদত করা যায়। হে রব্বুল আলামিন, দুনিয়া নিয়ে যেতে পারবো না সঙ্গে, কিন্তু তোমার রাস্তায় যদি আমরা দান করি, এই ইবাদত যদি আমরা করি, তাহলে আমাদের সঙ্গের সাথে হবে। অতএব ওই এই জন্য সেই এই জন্য আমার তোমার বান্দারা, আমার ভাই ও বাবা জানেরা দানের খাতায় দানের প্রতিযোগিতায় নেমে পড়েছে। আল্লাহ তুমি সমস্ত দানকে গ্রহণ করে নেবে। আল্লাহ মুক্তার সাহেব, মাওলানা মুক্তার সাহেব উনি এগারোশো টাকা দিয়েছেন। আল্লাহ এই দান তুমি করো কবল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। কি উদ্দেশ্যকে নিয়াতে করিয়াছে দান, উদ্দেশ্য পূরণ করো তুমি দয়াবান, মিটাইয়া দাও তারে মনের আরমান। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ একজন মুরব্বী সাহেব একশত দিল, এই দান মৌলা তুমি করো এ কবল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। কি দোয়া করিব মোলা বান্দারে কারণ মৌলা তুমি তারে দাও সুখের জীবন। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। জি মা জননীরা, আপনারাও দানের সিলসিলা শুরু। আমি কিছুক্ষণ আপনাদের কাছে চায় নেব, তারপরে পরবর্তী বক্তা উনি আসবেন, উনিও কালেকশন করবেন। একটু দয়া করে আপনারা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যে যা পারবেন আল্লাহর ওয়াস্তে, একশো, দুইশো, পঞ্চাশ যে যা পারবেন এসেছেন আল্লাহর ওয়াস্তে। মা বোনদের প্যান্ডেলে হয়তো জায়গা মনে হয় যে ফুল হয়ে গেছে নাকি, ওইদিকে সম্পূর্ণ দাঁড়িয়ে আছেন মা বোন। আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা আগে সামনের দিকে এগিয়ে বসবেন, আগের জায়গাটা পূরণ করবেন, পিছনের জায়গাটাকে ফাঁকা রাখবেন। যেনারা পরে আসবেন ওনারা পিছনে বসবেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার এক ছোট্ট বান্দা একশত টাকা দিয়েছে, আল্লাহ এই দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। আল্লাহ তুমি তার মনের মনের উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করে দাও। আল্লাহ তুমি সুস্থ সবল অবস্থায় রাখিও। আল্লাহ তুমি সৎ আমল করার তৌফিক দিও। আমিন সুম্মা আমিন। আসেন বাপজান, ভাইজান, মা জননীরা তাড়াতাড়ি করে আসেন, চটচট করে আসবেন, দেরি করবেন না। এসে আপনারা সকলে দানগুলি আপনাদের লিখিয়ে দেবেন। জি আমি আশা রাখি আপনারা কেউ দেরি করবেন না। জি আসেন। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। উঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকে দেখিয়া ওরে ময়না কলের জাদু মোর কাঁদিতেছে, আরে কলের জাদু মোর কাঁদিতেছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকে দেখে আ ওরে ময়না কলের জাদু মোর কাঁদিতেছে, আরে কলের জাদু মোর কাঁদিতেছে। কাঁচা বাঁশের শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, আরে তোমার আঙ্গিনায় আসিয়াছে, আরে তোমার আঙ্গিনায় আসিয়াছে। শুকনো কাঠের পালকি রে ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, আরে তোমার আঙ্গিনায় আসিয়াছে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকের আসে আছে।
বোরের পাতায় গোসল দেবে ময়না, বোরের পাতায় গোসল দেবে ময়না, হলদে নালা গাইবে গায়ে গায়ে রে, হলদে নালা গাইবে গায়ে। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে, পালকে দেখে আ ওরে ময়না কোলের জাদু মোর কাঁদিতেছে, আরে কোলের জাদু মোর কাঁদিতেছে, পালকে দেখে আ ওরে ময়না বন্ধু বান্ধব আসিতেছে, আরে বন্ধু বান্ধব আসিতেছে। মাই আমার বোন ভাই বাবা যান, একটু এ চিন্তা করে দেখো, যেদিন আপনার কাছে মালাকুল মউত চলে আসবে, আপনার নামটা হয়ে যাবে লাশ, আপনার বাড়িতে চলে আসবে খাটলে, মসজিদে রাখা আছে খাটলে, সে খাটলিখানায় এসে পৌঁছে যাবে, সেই পালকিখানায় এসে পৌঁছে যাবে, আপনার নাম চেঞ্জ হয়ে যাবে, আপনার বাড়ি চেঞ্জ হয়ে যাবে, আপনার গাড়িটাও চেঞ্জ হয়ে যাবে। যে গাড়িতে কোনো তেল লাগে না, এইরকম গাড়ি আপনার বাড়িতে এসে পৌঁছে যাবে। আপনি একটু ভেবে দেখুন, আপনি সঙ্গে কে নিয়ে যাবেন? মা জননী, বাপুরে আমার, ভাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, রে বান্দারা, ওয়া মা আনফাকতুম মিন শাইইন ফাহুয়া ইউখলিফুহু ওয়া হুয়া খায়রুর রাযিকিন। জি,
আপনার মহিবুল হক ধিমিয়াল
মহিবুল হক সাহেব ধিমিয়াল থেকে এক হাজার টাকা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই মহিবুল হক বান্দা তোর কথা কথা এলো, এক হাজার টাকা মাওলা তোর রাখে দিল। এই দান মাওলা তুমি করো গে কবুল, এ মিটাইয়া দাও তার জীবনের ভুল। ও গো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া, আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ দেখো বান্দা তোর হ্যাঁ কোরআনপুর থেকে আমার ভাই এখানে আসিয়া পাঁচশত টাকা দিল গদানিয়া।
কারণপুর কারণ
এই দান মোলা তুমি করিবে কবল, এ মিটাইয়া দেবে তার জীবনের ভুল।
হ্যাঁ ধিমিয়াল।
ফাকিরউদ্দিন সাহেব বহু দূর থেকে আল্লাহ এসে এখানে আসিয়া এই পাঁচশত টাকা দিল গদানিয়া। এই দানে মোলা তুমি করিবে কবল, এ মেটাইয়া দেবে তার জীবনের ভুল। কোথা হতে এসে দেখো দিল পাঁচশত দান, কবুল করিয়া নাও তুমি দয়াবান, উদ্দেশ্য পূরণ করো তুমি মেঘের বান। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া সুখে সাগরেতে তারে রাখো বাসাইয়া। কি দোয়া করিব মৌলা বান্দাদের কারণ, এ মৌলা তুমি তাদের দাও সুখের জীবন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর একজন আল্লাহ তোমার বান্দা পঞ্চাশ টাকা দান করেছে, পঞ্চাশ টাকা দান করে আল্লাহ দান তুমি সাদর গ্রহণ করে নাও, আল্লাহ তুমি তার মনস্কামনা পূরণ করে দাও, আমিন সুম্মা আমিন। বাপজান ভাইজানেরা, আপনাদের কাছে আমি বলি যে মাদ্রাসা, যে মাদ্রাসার উন্নতি কল্পে জলসা, সে মাদ্রাসার কাজ চলছে। এখন দেখে আসলাম, দেখলাম সে কাজ চলছে, এ মাদ্রাসার কাজ চলছে। এটা হচ্ছে একটা সাদকায়ে জারিয়া। আজকে যে দানটা দেবেন মাদ্রাসার জন্য, এই মাদ্রাসা মসজিদে দান দেবেন, এটা হচ্ছে সাদকায়ে জারিয়া। যত দিন সেখানে শিক্ষা দেওয়া হবে, শিক্ষা গ্রহণ করবে ছেলেরা, আপনি মারা যাবেন, আপনার দুনিয়া, আপনার দুনিয়াদারি শেষ হয়ে যাবে। যতদিন আল্লাহ দুনিয়াটাকে রাখবেন, যতদিন সেই মাদ্রাসা চলবে, আপনার নেকির খাতায় নেকি পৌঁছাতে থাকবে। জি দয়া করে আপনাদের কাছে আমি এটা অনুরোধ রাখি, আপনারা সাহায্যের হাত বাড়াবেন ভালো করে। আর এই মাদ্রাসার কাজ যে চলছে, কেউ যদি পারেন, যদি পারেন পারেন তাহলে চেষ্টা করবেন এই এক গাড়ি বালি, এক গাড়ি পাথর, এক গাড়ি ইট এগুলি দেওয়ার চেষ্টা করবেন, সিমেন্ট বালি এগুলি দেওয়ার চেষ্টা করবেন। কোনো একজন আমার ভাই, কোনো একজন আমার দাদু আছেন, যদি আপনা আল্লাহ আল্লাহ আপনাকে বহু সম্পদ দিয়েছেন, আপনি নিজেকে নিজেকে ধনী মনে করে আল্লাহর খাতায় আপনি জমা করবেন। এই এক গাড়ি বালি হোক, এক গাড়ি পাথর হোক, কেউ একজন এসে এটা এই দানটা শুরুয়াত করবেন। কাজ চলছে, সে কাজ চলছে, যতদিন আপনার মাদ্রাসা থাকবে যে আপনার এই দানের বিনিময়ে আপনি পেতে থাকবেন। ভাই বাবা যান, একটা কথা শুনে রাখুন, আপনি যেটা সৎ আমল করবেন, যে সৎ আমলটা আপনি করবেন, আপনি লিল্লাহিয়াতের সাথে করেন, আপনি তার বদলা একদিন পাবেনই পাবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে তার বদলা দেবেন, তার বদলা আপনাকে দেবেন, আপনি তার বিনিময় পাবেন, আপনি তার বিনিময় পাবেন, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নেই। আসেন দয়া করে আসেন, কেউ একজন, কেউ একজন আসেন, এক গাড়ি বালি সিমেন্ট, দশ ব্যাগ সিমেন্ট কেউ একজন আমার হাতে লেখান, যে আমি বেশি সময় নেব না, শেষ করে দেব। জি আসেন, কেউ একজন আসেন, আল্লাহওয়ালা, দিনদার, ইমানদার।
মতিউর রহমান বেজপুরা তিন বড় সিমেন্ট।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মতিবুর রহমান সাহেব বেজপুরা থেকে তিন ব্যাগ সিমেন্ট দিয়েছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। জি মতিবুর রহমান বেজপুরা থেকে এসে তিন ব্যাগ সিমেন্ট দিল। জি এই শিয়ালপাড়া গ্রামের কেউ নেই? কেউ একজন, কেউ একজন আল্লাহওয়ালা, কেউ একজন দিনদার, জি আসেন, সিমেন্টের ব্যাগ জি লেখান, পাঁচ ব্যাগ দশ ব্যাগ আসেন, আল্লাহর ওয়াস্তে তাড়াতাড়ি আসেন। আমি একটা কবিতা শেষখানে আপনাদের শুনিয়ে দিয়ে আমি চলে যাব। জি আসেন, চটচট করে আসেন, দেরি করবেন না। জি আসেন, আর কেউ?
মা বোন, আপনাদের মধ্যে কেউ যদি লিখাতে চান তাহলে লিখাবেন।
সলেমান সাহেব এক হাজার টাকা।
সলেমান সাহেব এক হাজার টাকা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সুলাইমান সাহেব এক হাজার টাকা দিয়েছেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া এ সুলাইমান বান্দা তোর কথা কথা এলো এক হাজার টাকা মোলা তোর আগে দিল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। কি দোয়া করিব মোলা বান্দারে কারণ এ মোলা তুমি তারে দাও সুখের জীবন, হায়াত দারাজ তুমি তাহারও করিবে, সুখে সাগরেতে তারে ভাসাইয়া দেবে। আল্লাহ তোমার কাছে চাই বারে বার, অনায়াসে পুলসিরাতে করে দিও পার। আমিন সুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই। ও মানব দুদিনের ওই দোনে আতে গৌরব করার নাই রে কিছু নাই। ও মানব দুই দিনের দোনে আতে গৌরব করার নাই রে কিছু নাই। মুসলিম হইলে কবরে, মুসলিম হইলে কাফনে, খ্রিস্টান হইলে কফিনে, হিন্দু হইলে চিতাই পুড়ে ছাই। ও মানব দুই দিনের দনে আতে গৌরব করার নাই রে কিছু নাই। যত সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন, সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আপন। ও মানব সাড়ে তিন হাত মাটি তোমার হবে রে আপন। ও মানব দুই দিনের দহনে আতে গৌরব করার নাই রে কিছু নাই। জি আমি শেষ করে দেব। জি তো ওনাকে কত কত সময় দিল? জি আসেন, যিনারা দাঁড়িয়ে আছেন ভাইজান একটু দয়া করে বসলে হবে না? বসে গেলে ভালো হয় মনে হয়, বসে গেলে ভালো হবে। যুবক ভাইরা দাঁড়িয়ে আছেন, আমার যুবক ভাইদের জন্য একটা কবিতা বলবো। বসেন জি, বসেন, দয়া করে বসেন। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। জি জাযাকাল্লাহু তাআলা খায়রান জাযা। বসেন, তাড়াতাড়ি বসেন, চটচট করে বসেন। নারায়ে তাকবীর। আল্লাহ আকবার বলেন না গো, গুনাহ হবে না, গুনাহ হবে না। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। মা বোন আপনারা গেটে যিনারা আছেন দয়া করে জি
বারকাত আলী খৈরনের
দাড়িভিটা খৈরনের বারকাত আলী সাহেব
দশ হাজার টাকা, সাত হাজার নগদ, তিন হাজার।
দশ হাজার টাকা। বারকাত আলী সাহেব খৈরন থেকে দশ হাজার টাকা, সাত হাজার নগদ নাকি তিন হাজার বাকি, সাত হাজার নগদ তিন হাজার বাকি। বারকাত আলী সাহেব মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। বারকাত আলী সাহেব দশ হাজার টাকা। বারকাত আলী সাহেব দশ হাজার টাকা দাড়িভিটা খৈরন থেকে এসেছেন আলহামদুলিল্লাহ। আল্লাহ এই দান তুমি করো কবুল। হে রব্বুল আলামিন, কি উদ্দেশ্যে কে নিয়ে আল্লাহ দান দিয়েছে, আল্লাহ উদ্দেশ্য পূরণ করে দাও, খেতে কামারে বরকত দাও, রুজিতে বরকত দাও। হে রব্বুল আলামিন, আল্লাহ দশ হাজার টাকা তুমি নবীর মাদ্রাসাকে ভালোবেসে আল্লাহ দান করেছে। আল্লাহ এই দান বলো তুমি করো কবুল, মিটাইয়া দাও তার জীবনের ভুল। ওগো আল্লাহ দয়াময় দয়া প্রকাশিয়া এ দানের দানকে নাও গ্রহণ করিয়া কি দোয়া করিব মৌলা বান্দারে কারণ মৌলা তুমি তারে দাও সুখের জীবন, হায়াত তারা তুমি তাহারও করিবে, সুখে সাগরে তারে ভাসাইয়া দেবে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহু তাআলা খায়রান জাযা, জাযাকাল্লাহু খায়রাকাল্লাহ বারাকাল্লাহ। জি আসেন, চটচট করে আসেন, লেট করবেন না, দেরি করবেন না ভাইজান। যিনারা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে আছেন এসে বসেন। আপনাদের সামনে এখন মাওলানা সিরাজুল ইসলাম সাহেব এসে গেছেন, স্টেজে এসে গেছেন, শুধু আপনাদের অপেক্ষায় আছি। আপনারা এসে দয়া করে তাড়াতাড়ি করে বসেন। যে আমি একটা যুবক ভাইদের জন্য, আজকাল যুবক ভাইরা শ্বশুর আব্বার কাছে বাইক নিয়ে যা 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 তার মানে ফরকন, সে ফরকনটা আমি আপনাকে দেখাবো যে শ্বশুর বাবা আব্বার কাছ থেকে বাইক নেওয়ার পরে ওর ফরকনটা দেখেন আর অবস্থাটা দেখেন, যে দেখাবো আব্বা।